একের পর এক এই রাজ্যে যেভাবে যৌন হেনস্থা বা ধর্ষণের ঘটনা ঘটছে বারংবার আমরা দেখে যাচ্ছি, কিন্তু আসলে শাস্তি কেউই পাচ্ছে না।
এইটা আমাদের মতো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবার থেকে যারা বিলং করি তাদের পক্ষে পে করা পসিবল হয় না। এর জন্য আমরা বাধ্য হয়ে এই আমাদের রাজ্যের স্বাস্থ্যের বেহাল দশার পরেও যেখানে দিনের পর দিন একজন রোগী পিছু ডাক্তারের
আবারও SSKM এর মতন একটা সরকারি হাসপাতালে একই ঘটনা ঘটলো, আজকের প্রতিবাদ বিক্ষোভ করছেন, কি বলবেন?
যদি অপরাধীরা শাস্তি না পায়, ধর্ষকরা খুলেআম ঘুরে বেড়ায়, তাহলে এই ঘটনা কোনোভাবে বন্ধ করা যাবে না।
সংখ্যা কমছে, একজন ডাক্তারকে হাজার হাজার রোগীকে দেখতে হচ্ছে সরকারি হাসপাতালগুলোতে। সরকারি হাসপাতালগুলোতে নিয়োগ বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি হাসপাতালগুলোতে যারা হেল্পিং কর্মীরা থাকে তাদের সংখ্যা কমে যাচ্ছে।
আরজি করের ঘটনা থেকে শুরু করে দুর্গাপুর মেডিকেল কলেজ, বেসরকারি মেডিকেল কলেজ, উলুবেড়িয়া সরকারি মেডিকেল কলেজ এবং এই এসএসকেএম, একের পর এক জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হাসপাতালের ভেতরে ডাক্তার ধর্ষিত হলো, খুন হলো।
তারপরেও এই যারা নিম্নবিত্ত গরিব শ্রেণীর লোক তারা বাধ্য হয়ে পয়সার অভাবে, রুজি রুটির অভাবে তারা বাধ্য হচ্ছে সরকারি হাসপাতালে যেতে। এবং সরকারি হাসপাতালে গিয়ে তাদের কি দেখতে হচ্ছে না, তাদের ঘরের মেয়ে, তাদের ঘরের বউ, তাদের ঘরের যে মা, তাদের নির্যাতিত হতে হচ্ছে এই তৃণমূলের গুন্ডাদের দ্বারা।
হাসপাতালের স্বাস্থ্যকর্মীরা তাদেরকে থ্রেট করা হচ্ছে যে আমাদের কথা না শুনলে আরজিকর করে দেবো।
আমরা বলছি এই গোটা দেশে এবং আমাদের এই রাজ্য থেকে তৃণমূল নামক বিষ, তৃণমূল নামক যে বিষের বিষ, তা উৎখাত না করতে পারলে আমাদের দেশের বা আমাদের রাজ্যের কোনো নারী, একজন নারীও সুরক্ষিত নয়।
আজকে রোগী, এই আরজিকর বলুন, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালগুলোতে কারা আসে? বড়লোক বাড়ির লোকেরা তো আসে না, একেবারে এই বাংলার প্রান্তিক অংশের মানুষ, গরিব মানুষরা তারা আসে।
আজকে হয়তো আমাদের এই ছোট বোন, 15 বছরের ছোট বোন নির্যাতিত হয়েছে।
তাদের যদি বাড়ির লোকেদের নিরাপত্তা না থাকে, তারা এই দূর থেকে কলকাতায় এসে যখন দাঁড়িয়ে তারা তাদের স্বাস্থ্যকেন্দ্রে মিনিমামটুকু পরিষেবাটুকু নেবে, তখন তাদেরকে মলেস্ট করা হবে, তাদেরকে রেপ থ্রেট দেওয়া হবে।
কালকে আমার ঘরের, আপনার ঘরের কোনো বোন এই তৃণমূলের যারা গুন্ডা, যারা তোলাবাজ, যারা এই প্রত্যেক দিন যারা তৃণমূলের ঘরে ক্লাবে ক্লাবে সাউথ কলকাতায় ল কলেজের আমরা ঘটনা দেখেছি, এই যারা শিক্ষা পায় কিভাবে নারীদের ছোট করে দেখতে হবে, নারী নির্যাতন করতে হবে।
তারপর সেই লোকটি কি করে সাহস পাচ্ছেন?
এবং এই স্কুল, যে স্কুলে এগুলো শেখানো হয়, যে স্কুলে শেখানো হয় নারীদের অধিকার নেই, নারীরা পুরুষের সমান অধিকার পাবে না, নারীরা রাত 10টার পরে রাত 12টার পরে রাস্তায় বেরোবে না, নারীরা সমস্ত জায়গায় কাজের অধিকার পাবে না।
তিনি এখন এনআরএস এ কাজ করেন, কি করে রোজ পিজিতে ঢোকেন? আমাদের প্রশ্ন তো এটাই যে একজন হাসপাতালের কর্মী সে যখন অন্য কোথাও চাকরি করছে, সে অন্য আরেকটি হাসপাতালে ঢুকছে, মলেস্ট করছে এবং ভাবছে যে আমি করে বেরোতে পারবো, কেউ আমাকে কিছু করতে পারবে না।
সেই স্কুলের হেড দিদিমণি Mamata Banerjee নিজে একজন মহিলা মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কিভাবে কমেন্ট করছে রাত 12:30টার পরে রাত 11:30টায় কি করে মেয়েটা যাওয়ার দরকার হলো।
তার মানে এই ধরনের একটা চক্র গোটা রাজ্য জুড়ে চলছে। দুর্নীতির চক্র, দুষ্কৃতির চক্র, দুটো একসাথে হাতে হাত মিলিয়ে চলছে।
আমরা বলছি আদতে এইটা তো খুব ইরিলেভেন্ট ব্যাপার, তাও এই যে ফলস ব্যাক, এই ফলস ব্যাক আদতে পোস্ট ট্রুথের জমানায় যারা এই পোস্ট মডার্নিজম রাজনীতি করে, যারা পপুলিস্ট রাজনীতি করে, তাদের সাথে আমাদের ভারতের ছাত্র ফেডারেশন এই যে বামপন্থী সংগঠন হিসেবে আমাদের লড়াই, যে এই পোস্ট ট্রুথের বদলে যেটা সত্যি সেই সত্যির জন্য লড়ে যাওয়া, নারীর সমান অধিকারের জন্য লড়ে যাওয়া, যুবদের কাজের অধিকারের জন্য লড়ে যাওয়া, ক্যাম্পাসে ক্যাম্পাসে স্বচ্ছ গণতান্ত্রিক পদ্ধতিতে ইউনিয়ন ইলেকশনের জন্য লড়ে যাওয়া, যাতে প্রত্যেক ছাত্রীর অধিকার, প্রত্যেক ছাত্রের অধিকার, প্রত্যেক প্রান্তিক লিঙ্গ থেকে বিলং করা প্রত্যেক স্টুডেন্টের অধিকার আমরা ছিনিয়ে আনতে পারি, যাতে আমাদের গোটা সমাজটা, গোটা রাজ্যটা, গোটা দেশটা
যদি রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে রাত 8টার পর মেয়েরা বাইরে বেরোচ্ছে কেন, এই মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি ঘটনাচক্রে একজন মহিলা, তিনি যদি রাখেন, তিনি যদি এই কথা বলেন, তাহলে তো দর্শকরা খুলে আম ঘুরে বেড়াবে। আপনি শারদ উৎসব চলছিল, দুর্গাপুজো, কালী পুজো, আরো নানা উৎসব, আপনি পেপার খুলুন, প্রত্যেকদিন কোথাও না কোথাও গ্যাং রেপ, রেপ, মলেস্টেশনের ঘটনা ঘটছে। উৎসবের এই আলোকে ব্যবহার করে প্রশাসন যখন হচ্ছে রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, সেটাকে ব্যবহার করে মানুষকে যখন যৌন হেনস্থা করা হচ্ছে, তার মানে এই গোটা রাজ্য জুড়ে ধর্ষকদের, মলেস্টারদের, অ্যাবিউজারদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
মুখ্যমন্ত্রী যখন বলেন যে মেয়েরা যেন বেশি রাতে না বেরোয়, এইগুলোতে কি ধর্ষক মনস্ক যারা তারা আরো বেশি পার পেয়ে যায় বলে মনে হয়?
এই তৃণমূল BJP আরএসএস এর হাত থেকে বের করে নিয়ে আমরা একটা বামপন্থী সমাজ গড়ে তুলতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।
একদমই তাই। যতক্ষণ না কোনো বিষয়, আমরা ছোট হতে স্কুলে দেখতাম, স্কুলে যদি আমরা কোনো একটা অপরাধ করতাম, যদি আমাদের কোনো বন্ধু শাস্তি না পায়, তাহলে সে অপরাধ করার প্রবণতা বেড়ে যায়।
এরপরে এ সভায় বক্তব্য রাখবে ভারতের ছাত্র ফেডারেশন কলকাতা জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড শাহাবুদ্দিন।
সেটা হয়তো ছোটবেলার একটা দুষ্টুমি ছিল। এখন তো যেগুলো করছে সেগুলো তো দুষ্টুমি, ছোট অপরাধ তা তো না, একেবারে মানুষের প্রাণ নিয়ে নেওয়া, তার সম্মান নিয়ে নেওয়া, তার পরবর্তীতে সে যে ট্রমার মধ্যে থাকে সেই ট্রমাকে সে ভুলতে পারে না।
সাথী সভাপতি এবং এখানে উপস্থিত সকলে, এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, পথ দিয়ে যারা চলছেন তারা যারা শুনতে পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে আমাদের এখানে খবরের কাগজ থেকে হোক, news চ্যানেল থেকে হোক, আমাদের এখানে বক্তব্য শুনে হোক, ঘটনাটা মোটামুটি আপনাদের কাছে পরিষ্কার যে একটি 15 বছরের বাচ্চা
যারা যারা সার্ভাইভ করে এই গোটা ঘটনাতে, আমরা এই কথা বলতে চাই পরিষ্কারভাবে যে এই দুষ্কৃতি দুর্নীতির চক্র নেক্সাস বাড়ছে, কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে নিশ্চুপ রয়েছে, রাজ্যের পুলিশ প্রশাসন এই প্রসঙ্গে নিশ্চুপ রয়েছে।
আরজি করার ঘটনায় মানুষকে বেশি দেখলো যে তথ্য প্রমাণ কি করে লোপাট করা যায়।
তাকে একজন বাথরুমে নিয়ে গিয়ে একটি সুপার স্পেশালিটি হসপিটালের মধ্যে মলেস্ট করেছে। তিনি মলেস্ট করেছে, যিনি নাকি অন্য একটি হসপিটালের এমপ্লয়ি, তার এখানে আসারই কথা না, এখান থেকে নাকি তিনি বহিষ্কার হয়ে গেছেন ইত্যাদি।
আজকে দাঁড়িয়ে আপনি কাউকে জিজ্ঞাসা করুন তো আরজি করে কি ঘটেছিল, কেউ বলতে পারবে না, কারো কাছে কোনো মানে ক্লুই নেই যে কি ঘটেছে। তার মানে রাষ্ট্র মানে স্টেট স্পন্সার্ড হচ্ছে রেপ হয়েছে।
তিনি এখানে ঢুকেছেন এবং ঢুকে একটি বাচ্চা মেয়েকে একটি পার্টিকুলার রিং এ নিয়ে গিয়ে, ট্রমা কেয়ার ইউনিটে নিয়ে গিয়ে তাকে মলেস্ট করেছে।
এই রেপ কালচার বেড়ে চলেছে, মানে 10 বছর 12 বছর ধরে একটার পর একটা ধর্ষণের ঘটনা হয়েছে।
এবার প্রশ্নটা হচ্ছে যে এই যে অবাধ যাতায়াত, একটা অন্য হসপিটালের এমপ্লয়ি সে এসে এখানে ঢুকছে, ঢুকে ঘুরে বেড়াচ্ছে, তাকে নিয়ে গিয়ে মানে তার পেশেন্টদের সাথে কথা বলার সুযোগ হচ্ছে, সে নিজেকে মানে তার এত বড় সাহস, তার এত বড় আস্পর্ধা যে সে নিজেকে ডাক্তার বলে পরিচয় দিচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, নেতা, সংসদ, মন্ত্রীরা তারা মেয়েটির চরিত্র নিয়ে কথা বলেছে, দোষী তার ক্যারেক্টার সার্টিফিকেট লিখেছে, তোমার বয়স কত সেই অনুযায়ী ক্ষতিপূরণ দেবো, এগুলো বলেছে। এই গোটা ঘটনা আসলে ধর্ষকদেরকে একদম সার্টিফিকেট দিয়ে দিয়েছে যে তোমরা যা ইচ্ছা করো, পশ্চিমবঙ্গে কোনো শাস্তি হবে না।
এই গোটা ব্যাপারটার মধ্যে না আমাদেরকে প্রথম বুঝতে হবে যে এই সাহসগুলো, এই লোকগুলো কোথা থেকে পাচ্ছে।
এবং যখন এরকম ঘটনা হয় কিছুক্ষণের মধ্যেই যে অভিযুক্ত হিসাবে একজনকে গ্রেফতার করা হয় এবং শাসক দল বলে যে পুলিশ তৎপর রয়েছে, তারা অভিযুক্তকে গ্রেফতার করেছে, কিন্তু আদতে যে শাস্তি হওয়া উচিত সেটা তো হয় না।
সেটা আরজিকরের মধ্যে তিলোত্তমার রেপ কেস হোক, আজকে এই বাচ্চা মেয়েটির মলেস্টেশন হোক, কি গোটা শহরে ঘটে যাওয়া যত রকমের নারী নির্যাতন আছে, যত রকমের এই অসভ্যতামি বর্বরতামি চলছে আজ এতদিন ধরে, এবং এই সংখ্যা দিনের পর দিন বাড়ছে, তার পিছনে আছে হচ্ছে এই সাহসটা এবং এই মেন্টালিটি গুলো দিনে দিনে যে বাড়ছে তার একমাত্র কারণ, তার কারণ হচ্ছে আমাদের যিনি মুখ্যমন্ত্রী, আমাদের যে দল, যে শাসক দল, সেই দলটা যদি আপনি চলন দেখেন আপনি বুঝতে পারবেন যে এখানে ক্রিমিনালদেরকে অক্সিজেন দেওয়া হয়, এখানে ক্রিমিনালদেরকে ইয়ে করা হয়, বোঝানো হয় যে তারা তাদের মতন ক্রাইম করে যেতে পারে, তাদেরকে সুরক্ষা দেওয়া হয়, তাদেরকে এটা বোঝানো হয় যে তোমরা তোমাদের মতন যথেচ্ছাচার করে বেড়াও, যেখানে যা ইচ্ছা চুরি ডাকাতি গরু পাচার সোনা পাচার যা মনে হচ্ছে তোমরা করে বেড়াও, তোমরা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে দাদাগিরি করো, তোমরা কাটমানির টাকা তোলো, তোমরা ভর্তি করতে গিয়ে এক একটা সাবজেক্টের পিছনে লাখ লাখ টাকা তোলো, তোমাদের কোনো শাস্তি হবে না।
আজকে আমরা এমএসভিপি কে ডেপুটেশন দেব। পুলিশ জানালেন যে এমএসভিপি নেই, ওনার পক্ষ থেকে অন্য কেউ নেবে। তা আমরা বললাম যে কেন নেই, এত বড় ঘটনার পর তো ওনাদের থাকতে হবে, পাবলিক লোকজন এসে যা বলবে তাদেরকে অ্যাড্রেস করতে হবে, এটা স্বাভাবিক ঘটনা। কারণ গোটা বাংলার এসএসকেএম অন্যতম নামকরা সরকারি হাসপাতাল, বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এসএসকেএম এ আসে। এই ঘটনাগুলো যখন ছড়িয়ে পড়ে তখন তো মানুষের মনে ভয় কাজ করে, যে রোগীরা ভর্তি রয়েছে তাদের মনের মধ্যে ভয় কাজ করবে যে আমি নিরাপদ তো, আমি রাত্রিবেলা যখন আমার বেডে শুয়ে রয়েছি আমাকে কেউ কোনো রকম আমার সাথে ঘটনা ঘটাবে না তো, তার পরিবার তো ভয় রয়েছে। ফলে তখন দাঁড়িয়ে এমএসভিপি বলুন, আধিকারিক যারা রয়েছে তাদের প্রত্যেকের কাজ আমাদের সবার সাথে কথা বলা, আমাদেরকে আশ্বস্ত করা। এটা মেডিকেল কলেজ, এখানে ডাক্তারি ছাত্ররা রয়েছে, পরে প্যারামেডিকেলের ছাত্ররা রয়েছে, তাদের নিরাপত্তা কোথায়?
সেখানে দাঁড়িয়ে রেপ কেসও তাই, যে যাই করে নাও না কেন মুখ্যমন্ত্রী আছেন, মুখ্যমন্ত্রী একা শুধু উনি মুখ্যমন্ত্রী পদে আছেন এমনটাও না, উনি পুলিশ মন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী।
এই গোটা ঘটনাতে আমরা দেখছি যে যেরকম আর কি বসে থাকা সেরকমই বসে থাকছে, একটা নর্মালাইজেশন হয়ে যাচ্ছে যে ধর্ষণ হবে, একের পর এক ঘটনা হবে, লোকজন প্রতিবাদ করবে, কিন্তু আমরা যারা রাষ্ট্রের দায়িত্বে রয়েছি, নেতা হয়েছি, মন্ত্রী হয়েছি, মানুষের ভোট পেয়ে জনপ্রতিনিধি হয়েছি, আমরা চুরি করব, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবো, গুন্ডা কন্ট্রোল করব, কিন্তু মানুষের বিচার দেব না।
আপনি একটু ভালো করে দেখুন যে যে কটা জায়গায় হচ্ছে, প্রত্যেকটা হসপিটালে হচ্ছে, ওনার দায় একটু হলেও বেশি বর্তায়, কারণ উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি পুলিশ মন্ত্রী, ওনার দায় এটা যে যারা এই ধরনের কাজকর্ম করে বা করছে তাদেরকে চিহ্নিত করে তাদের শাস্তি দেওয়া। কলকাতা পুলিশ যা কাজ করছে সেই কাজের উপরও আমাদের যথেষ্ট ডাউট আছে।
দিদি, এই যতবারই এরকম ঘটনা হয় SFI বলুন বা সাধারণ মানুষ, তারা রাস্তায় নেমে প্রতিবাদ করে, কিন্তু এই যে শাসক দলের একটা গা এড়িয়ে দেওয়ার যে ব্যাপার, এটা দিনের পর দিন হয়ে আসছে এবং এই যে বিষয়গুলো কোথাও গিয়ে তাদের ভোট বাক্সে কোনো রকম প্রভাব ফেলে না, আদতে সেই নারী নিরাপত্তা তলানিতেই থেকে যায়।
যাদেরকে তুলে নিয়ে গিয়ে অ্যারেস্ট করছে, যাদেরকে আড়াল করার জন্য অন্য লোকজনদেরকে ধরে নিয়ে যাচ্ছে, সেখানে গিয়েও প্রশ্ন আছে। বললে বলবে বিচার হচ্ছে, এই হচ্ছে, ওই হচ্ছে। সত্যি কথা বলতে আমিও জানি, আপনারা যারা এখান থেকে শুনতে পাচ্ছেন আমাদের কথা, তারাও জানেন যে অরিজিনাল যারা দোষী তারা কোনোভাবেই শাস্তি পাচ্ছে না, কারণ তারা সরকারের সাথে, তারা শাসক
শুধু কি তাহলে রাস্তার প্রতিবাদ দিয়ে হবে নারী নিরাপত্তা ফিরবে?
একদমই শুধুমাত্র আমরা আমাদের সামর্থ্য দিয়ে লড়াই করলে নারী নিরাপত্তা ফেরা সম্ভব নয়, কারণ আমাদের হাতে মেশিনারি নেই, মেশিনারি রাজ্যের হাতে আছে।
দলের সাথে কোনো না কোনোভাবে অ্যাটাচ। এই ঘটনা ঘটার পিছনে এই যে ভিকটিম ব্লেমিং, আপনারা এতক্ষণ ধরে যারা বক্তব্য দিয়েছেন তাদের মুখ থেকে শুনেছেন যে এই ভিকটিম ব্লেমিং, মুখ্যমন্ত্রীর মুখের ভাষা, মুখ্যমন্ত্রী কন্টিনিউয়াসলি বলে চলেছেন যে এই যে মলেস্টেশনের কেস হচ্ছে, রেপের কেস হচ্ছে, এখানে দাঁড়িয়ে কোথাও না কোথাও মেয়েগুলো দায়ী।
আজকে কলকাতার, আমি কলকাতা শহরের কথা বলছি, কলকাতা রাজ্যের রাজধানী, বিভিন্ন কিছু তাদের মানে সুযোগ সুবিধা বেশি। কলকাতার একটা মেডিকেল কলেজ, একটা বিশ্ববিদ্যালয়, সেখানে আইসিসি নেই।
রেপ সেখানে গিয়ে খোঁজ নিতে বলছেন যে রেপটা যা করেছে তার সাথে তার লাভ অ্যাফেয়ার আছে কিনা।
ইন্টারনাল কমপ্লেন্ট কমিটি, অর্থাৎ ভেতরে কর্মীদের দ্বারা বা ছাত্ররা শিক্ষকদের দ্বারা বা যা কিছু তার অভিযোগ জানানোর কোনো কাঠামো নেই।
এবারে মুখ্যমন্ত্রী এতটাই অশিক্ষিত যে তার কাছে ম্যারাইটাল রেপও যে রেপ, সেটাও যে কোর্ট থেকে মানে ঘোষিত যে এটাও রেপ, সেইটুকু ইনফরমেশন নেই।
বাকি গোটা বাংলার কথা তো বাদই দিলাম। তার মানে আইসিসি ইলেকশন করা উচিত, ছাত্র সংসদ নির্বাচন করা উচিত, এগুলোর দায়িত্ব রাজ্যের, রাজ্য করছে না।
ওনাকে অশিক্ষিত মূর্খ বলা ছাড়া এখানে দাঁড়িয়ে আমাদের কাছে কোনো উপায় নেই।
এই হাসপাতালের ভেতর পরিকাঠামো নিয়ে আমরা প্রতিবাদ করবো, আমরা রাত দখল করতে পারি, আমরা রাস্তায় প্রতিবাদ করতে পারি, সর্বোচ্চ করতে পারি, কিন্তু যদি রাজ্য সরকার মনে করে যে যে যা করছে আমার কিচ্ছু যায় আসে না, আমি গোটাটাকে ঔদ্ধত্য দেখাবো, আমি মিথ্যে মামলা করব, আমি হামলা করব, আমি তথ্য প্রমাণ লোপাট করব, তাহলে কি এই ঘটনার সুরাহা হতে পারে?
অতএব ওনার এই কনসেপ্ট নেই, যার জন্য ওনার কাছে এটা প্রশ্ন যে যদি তার সাথে তার কোনো প্রেমের সম্পর্ক থেকে থাকে, তাহলে যদি সে তাকে শারীরিকভাবে কোনোভাবে কিছু করে, মলেস্ট করে, কিছু করে, সেটা নাকি রেপ নয়। কনসেন্টের কনসেপ্ট তার কাছে নেই, তার কাছে কেন অনেকের কাছেই নেই। এখানে দাঁড়িয়ে আমাদের দায়িত্ব, আমরা যারা প্রোগ্রেসিভ স্টুডেন্ট ফ্রন্ট, আমরা যারা ভারতের ছাত্র ফেডারেশনের হয়ে রাস্তায় নামি, যে কনসেন্টটাকে কাকে বলে সেটা দাঁড়িয়ে বোঝানো।
রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, রাজ্যে যতবার ভোট হয় ততবার দেখি আমরা মহিলারা মুখ্যমন্ত্রীকে ভরসা করে ভোট দেন।
মুখ্যমন্ত্রী বুঝলেন কিনা জানি না, তবে এখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে আমাদের সকলের নিজেদের দায়িত্ব এটুকু বুঝে নেওয়া এবং এই বোকা বোকা কথাগুলো যে মেয়েটার দোষ থাকতে পারে, মেয়েটা প্রেম করতে পারে, মেয়েটা এক্স গার্লফ্রেন্ড হতে পারে ইত্যাদি, এইগুলো বলা আমাদের
তাদের ভরসা তো মিথ্যে নয়, তারা ভরসা করেন যে একজন মহিলা মুখ্যমন্ত্রী হলে আমরা মহিলারা আমাদের কথা বলার জায়গা বাড়বে। এটা রাজ্যের বেশিরভাগ মানুষ মনে করছেন বলে ওনারা ভোটে জিতছেন।
শুধুমাত্র ওই জন্য নাকি লক্ষ্মীর ভান্ডারও ফ্যাক্টর রয়েছে।
ইমিডিয়েটলি বন্ধ করতে হবে। কারণ আমরা নিজেরা যদি এগুলো বন্ধ না করি, আমরা যদি এগুলো বিশ্বাস করা বন্ধ না করি, আমরা আজকে যারা রাস্তায় নামছি আমরা লোকজনকে বোঝাতে পারবো না।
দেখো, সেটার চাইতে কোনো বিরোধিতা নয়, কিন্তু যে মহিলারা মানুষকে ভরসা করছে, তারপর বুথ রিগিং করা, বুথ দখল করা, আমি সবকিছুকে বাদ দিলাম, সে গোটা আলোচনা অন্য আলোচনা।
অতএব এখানে দাঁড়িয়ে আমাদের দায়িত্ব যে মেন্টালিটিটাকে চেঞ্জ করার।
কিন্তু আলোচনা যেটা, যে বারবার একের পর এক ঘটনা, আরজি করের পর কি থেমে গেল?
আজকে মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলছেন তিনি এগুলো বলবেন, কারণ উনি তো টেকনিক্যালি আরএসএস এর ছাত্রী, ওনাকে আরএসএস নিজেদের দুর্গা বলে।
দুর্গাপুর হলো, উলুবেড়িয়া হলো, SSKM হলো।
অতএব উনি এটা শিখেছেন যে মেয়েদের নিজেদের কোনো মান সম্মান, নিজেদের কোনো দাবি দেওয়া কিছু থাকতে পারে না।
আচ্ছা, এই গোটা আলোর উৎসবে একের পর এক ধর্ষণের ঘটনা, গণধর্ষণের ঘটনা ঘটলো, ভাসান হচ্ছে পুজো, তাতে একের পর এক মলেস্টেশনের ঘটনা আসছে, কোনোটা রেকর্ড হচ্ছে, রেজিস্টার হচ্ছে পুলিশের কাছে, কোনোটা হচ্ছে না।
কারণ আরএসএস এর যদি আমরা মনুবাদের দিকে যাই, আমাদের কাছে এটা খুব স্পষ্ট যে তারা এটা বলে যে মেয়েদের পুরুষদের সেবা করা ছাড়া এবং ওই ঘর সংসার বাচ্চা ইত্যাদি এইসব নিয়ে জীবন কাটানো ছাড়া, বাচ্চা রিপ্রোডিউস করা ছাড়া টেকনিক্যালি আর কোনো কাজ নেই।
তার মানে সব কিছু নিয়ে রাস্তাতে দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ করতেই হবে, এছাড়া আমাদের কাছে আর কোনো অপশন নেই।
এই শিক্ষায় যে শিক্ষিত সে খুব স্বাভাবিক যে সে মেয়েদেরকে দাঁড়িয়ে বলবে যে রাত্রিবেলা বেরিও না, রাত্রিবেলা কাজকর্ম করো না।
প্রত্যেককে রাস্তায় নামতে হবে, লড়াই করতে হবে, নিজেদের হকের জন্য লড়তে হবে। কিন্তু রাজ্য সরকার যদি মনে করেন যে প্রতিবাদ হবে, আমি সেটাকে ইগনোর করে যাব, আমার কিছু যায় আসে না, তাহলে উনি ভুল করছেন।
একটা কি ইস্যু করেছিলেন স্টেটমেন্ট আরজিকরের ঘটনার পর যে রাত্রের ডিউটি মেয়েদের জন্য নিরাপদ নয়। ওনার মেন্টালিটি এতটাই ডিগ্রেডেড, এতটাই পলিউটেড যে ওনার এই কনসেপ্টই নেই যে মেয়েদেরকে না আটকে গোটা পরিসরটাকে যদি আমি সিকিউর করতে পারি, গোটা লোকজন যারা এই কাজগুলো করে বেড়াচ্ছে তাদেরকে যদি এটা বোঝাতে পারি বা তাদেরকে যদি যথাযথ শাস্তি দিতে পারি, আজকে যদি আরজিকরের বিচার হতো তাহলে এই লোকটি একটু হলেও এই সাহসটা কম পেত যে এখানে দাঁড়িয়ে একটা মেয়েকে, আবারও একটি বাচ্চা মেয়েকে, মানে এরা অসুস্থ, মানে অসুস্থ বলে এদের শাস্তি পাওয়ার কথা না বা এরকম কোনো কিছু না, কিন্তু এরা কোথাও না কোথাও গিয়ে অসুস্থ।
মানুষের মনের মধ্যে ভয় জন্মাচ্ছে, আতঙ্ক জন্মাচ্ছে, সে মাথা তুলে বাঁচতে চায়, সে রাত 8টার পরও চাকরি করতে চায়, কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে ফেরত যেতে চায়, পাড়ায় যদি তার ব্যবসা থাকে সে ব্যবসাটা করতে চায়। এই গোটাটার জন্য মহিলারা, গোটা রাজ্যের মহিলারা, তারা ভয় থেকে শপথ নিচ্ছেন যে লড়াই করব। এই রাত দখল আরজি করার সময় যা হয়েছিল, আমাকে এর আগে একজন বলছিল যে এখন তো তা হচ্ছে না, হয়তো রাত দখল যে মাত্রায় হওয়ার কথা সেই মাত্রায় হচ্ছে না, কিন্তু মানুষের ভেতরে রাগ, ঘৃণা এটা জমছে।
এই সাহসগুলো কম পেত যদি আজকে বিচারগুলো হতো, যদি আজকে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে এই বোকা বোকা কথাগুলো না বলতো, তার দলের লোকরা দাঁড়িয়ে এই কথাগুলো না বলতো।
এটার ফলাফল শুধুমাত্র নির্বাচনের ফলাফলের কথা বলছি না, রোজকার বেঁচে থাকার ফলাফল। আপনি একজন কাউকে জিজ্ঞাসা করুন যে ধর্ষণ নিয়ে মমতা ব্যানার্জির কি বক্তব্য, সে বলবে রাত 8টার পর মেয়েদেরকে বেরোতে দিচ্ছে না।
সাউথ ক্যালকাটা গার্লস কলেজে যে ঘটনা দেখলাম, তারপর যেভাবে ঘটনাটা কি, কে গ্রেপ্তার হলো, কি হলো, ওই যে ম্যাঙ্গো না কি ট্যাঙ্গো, সে যে সাহসগুলো পাচ্ছে, এই যে আস্পর্ধাগুলো করছে, সেইগুলো দাঁড়িয়ে হতো না যদি না এইভাবে প্রোটেক্ট করা হতো।
এই কথা, এই গোটাটা আমরা বলছি এর বিরুদ্ধে লড়াই করতেই হবে, রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। রাজ্যের সরকার যদি মনে করেন উনি এইভাবে থাকবেন, তাহলে সাধারণ মানুষও মনে করেছেন যে রাজ্যের সরকারকে আর সরকারে রাখবে না, এটাও মানুষ মনে করছে।
এবং আরো একটি বিষয় যে আমরা আজকে জানতে পারছি যে এখানে এই ঘটনাগুলো ঘটছে।